রাত পোহালেই পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। মুসলিম উম্মার ত্যাগের মহিমা এই ঈদুল আজহার পশু জবাইয়ের মাধ্যমে কোরবানির তাৎপর্যতা পূর্ণ হয়। শেষ মুহূর্তে লক্ষ্মীপুরে বিভিন্ন হাটে বাজারে কোরবানির পশুর হাট জমে উঠেছে। গতকাল পৌর গরুর বাজারের চিত্র ছিল দুই বছরের চেয়ে ভিন্ন। কানায় কানায় কোরবানির পশুর হাট ভরা ছিল। দূর দূরান্ত হতে পশুর মালিকেরা ভালো দামের আশায় এ বাজারে নিয়ে আসে। সকাল হতে রাত দশটা অবধি মানুষজন তাদের পছন্দমতো পশু ক্রয় করতে পারেন। একই চিত্র দেখা গেছে সদরের প্রধান উপশহর দালাল বাজার এনকে উচ্চ বিদ্যালয়ের মাঠেও। তবে এ বাজারেও বিপুল সংখ্যক গরু ও ছাগল উঠেছে। এবছর বড় গরুর চেয়ে মাঝারি সাইজের গরুর চাহিদা বেশি। তবে গত বছরের চেয়ে এবছর গরুর দাম কিছুটা কম হওয়ায় ক্রেতারা খুশি হলেও বিক্রেতারা চড়া লাভ করতে না পারায় কিছুটা মনক্ষুণ্ণ।
গরু বারোটা আনছিলাম, বেচাকিনি করতে পারি না, লস হবে এবারে গরু, বাজার একেবারেই কম।
গরুর দাম ক্রয় ক্ষমতার ভিতরে আছে, আমরা চারটা নিছি।
আলহামদুলিল্লাহ, গরু বাজার ভালো আছে, গরু বেচা কিনা হইতেছে।
জেলা প্রশাসনের হিসাব মতে এবছর জেলায় মোট আটাত্তরটি পশুর হাটে কোরবানির পশু বেচাকেনা হচ্ছে। এর মধ্যে আটষট্টিটি অস্থায়ী ও দশটি স্থায়ী গরুর বাজার। এসব গরুর বাজারে বিদ্যুৎ বিভ্রাট ও যানজট ছাড়া তেমন কোনো ঝামেলা হতে পর্যন্ত খবর পাওয়া যায়নি।